আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম। ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের কালেকশন কিন্তু বাইকগুলো আমরা দেখাচ্ছি আপনাদের, কি কি বাইক আছে। একদম নতুনের মতো বাইকগুলো দেখতে পাচ্ছেন। এখানে আছে সুজুকি এসএফ, এখানে দেখতে পাচ্ছেন Suzuki SF FI ABS black, matte black colour, model 24। R15 দেখতে পাচ্ছেন, মডেল 22, ব্ল্যাক কালার। সুজুকি নেকেট দেখছেন এফআই ডিক্স, সুজুকি নেকেট আর একটা বাইক দেখতে পাচ্ছেন FI disc, Suzuki naked version black colour দেখতে পাচ্ছেন এফআই ABS এই বাইকটি। এখানে দেখছেন বাজাজ পালসার N160 FI ABS 24-এর একদম শেষে। কি কি বাইক আছে আমরা দেখাচ্ছি। টিভিএস 4Vর বাইক কালেকশন কিন্তু অভাব নাই তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ইন্ট্রুডার, বাংলাদেশের সর্বোচ্চ আরামদায়ক বাইক দেখতে পাচ্ছেন। TVS 4V X100 LED Bluetooth, double disc bike দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক, সব কোয়ালিটির বাইকই কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আপনারা পাবেন। আমরা বাইকগুলো দেখাচ্ছি কি কি বাইক তাওসিফ মোটরসে আছে। প্রত্যেকটা বাইক আমরা খুব সুন্দরভাবে দেখাবো। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা আছে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। বাইকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সুজুকি মনোটনের কিন্তু অভাব নাই তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে দেখতে পাচ্ছেন। বাইকগুলো আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে দেখেন। Suzuki SF black colour, Suzuki monotone বাইকগুলো আমরা দেখাচ্ছি। ব্ল্যাক কালার সুজুকি মনোটন বাইকগুলো দেখতে পাচ্ছেন। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc, Suzuki monotone, Bajaj Pulsar double disc bike দেখতে পাচ্ছেন। এখানে আর একটা Bajaj Pulsar double disc, Apache RTR 2V। Tausif মোটরসে কিন্তু হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান কম দামে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু কিছুদিন কম 23 রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা SF দেখছেন, 20-এর একদম শেষে ক্রয়কৃত, শোরুম পেপারস, টায়ার সাইজ আমরা দেখাচ্ছি একদম নতুনের মতো আছে, ডাবল ডিস্ক। যারা বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। সুজুকি মনোটন বাইক দেখছেন রেজিস্ট্রেশন কিন্তু। হিরো হাং আছে 22-এর মডেল, একদম নতুনের মতো। প্রত্যেকটা বাইকই কিন্তু নতুনের মতো আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বাইকগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছি। সুজুকি মনোটন বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিছুদিন কম 23। এসএফ বাইক দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক। বাইকের টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই বাইকটা কিন্তু নতুনের মতো আছে, চালান হয় প্রবাসী লোকের বাইক। তারা নিতে চান একদম সুপার ফ্রেশ, যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু বাইক আমরা দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। হিরো হাং বাইক দেখতে পাচ্ছেন, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের রেজিস্ট্রেশন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। বাইকগুলো কিন্তু আমরা আরেকবার দেখাচ্ছি। বাজাজ পালসার দেখতে পাচ্ছেন, Suzuki monotone, Bajaj Pulsar double disc, এই বাইকটা ডাবল ডিস্ক বাজাজ পালসার, দুটি অ্যাপাচি RTR আছে, একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা বাইকই ফ্রেশ কন্ডিশন আছে, একদম অরিজিনাল কালারের বাইক পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে একটা এসএফ দেখছেন, সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন। আর সুজুকি মনোটন বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন সুজুকি মনোটনে কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম অভাব নাই। বাইক ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। সুজুকি ইন্ট্রুডার ক্রুজার বাইক যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। TVS 4V বাইকগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমাদের এখানে পাবেন। বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, সবগুলো বাইকই কিন্তু আপনাদের দেখাচ্ছি কি কি বাইক তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু আছে। বাইকগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন Suzuki naked version FI ABS দেখছেন, বাজাজ পালসার N160 দেখতে পাচ্ছেন। এই বাইকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাইক, নতুনের মতো, FI ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে দেখছেন FI ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। সবগুলো বাইকই কিন্তু মডেল একদম 23-এ শেষে 24 বলে চলে। ইয়ামাহা R15 bike দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু। Suzuki SF FI ABS matte black, এখানে দেখতে পাচ্ছেন SF FI ABS registration কিন্তু বাইক দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে।
তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন আপনাদের নতুনের মতো বাইক কালেকশন করে দেখাতে পারবো, আপনাদের নিকট বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। বাইকগুলো আমরা সামনে থেকে আবারও দেখাচ্ছি। সুজুকি নেকেড বাইক ভার্সনগুলো দেখছেন, R15 দেখতে পাচ্ছেন, B3 একদম fresh condition bike. Suzuki SF দেখতে পাচ্ছেন, FI ABS model 24, Suzuki SF FI ABS model 21। প্রত্যেকটা বাইকই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুনের মতো। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। বাইকগুলো দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটরসের শোরুমে কালেকশন কিন্তু বাইক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বিশেষ করে বগুড়া সিরাজগঞ্জ কোনো লাভ নেই।
তাওসিফ মোটরস দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ।
এগুলো ধরে বিক্রি আছে লাস্টের দিকে, এই পাশে আপনার 22-এর লাস্টের দিকে এগুলো আছে আপনার 18, 19-এর মডেল, 19-এর পরে ডাবল ডিস্ক হয়েছে না, কিন্তু ওই পাশে আছে 18 মডেলের। কত দিন চলা? এটা চলা আছে আপনার 14,000।